তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলরেডি দেখেছেন যে আমাদের সরাসরিভাবে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি বোর্ড গতকালকেই তাদের কথা মতো কিন্তু অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করে চাকরি প্রার্থীদেরকে কিন্তু ফাইনাল যে প্যানেল রয়েছে সেই প্যানেল কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করে দেখিয়ে দিয়েছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস তারা মিডিয়াম অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী কিন্তু যাবতীয় ডিটেলস তাদের এই প্যানেলের মাধ্যমে কিন্তু প্রকাশ করেছে। অলরেডি গতকালকে প্যানেলটা চলে এসেছে, সেই নিয়ে কিন্তু শর্ট নোটিফিকেশান আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অলরেডি কিন্তু নোটিফিকেশানটা দেখেও নিয়েছেন এবং আপনাদের নাম প্যানেলের মধ্যে রয়েছে কিনা সেটা আশা করি ইতিমধ্যে কিন্তু আপনারা দেখে নিয়েছেন। আর যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সার্ভার এই মুহূর্তে ক্লিন রয়েছে, আপনি চাইলে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করে বা আপনার যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু প্যানেলের মধ্যে আছে কিনা সেটাকে একটু ভালো করে কিন্তু চেক আউট করে নেবেন। তো এই বিষয় নিয়ে আজকে এই মুহূর্তে আলোচনা করছি না, আজকে আলোচনা করছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে সিট আপডেট নিয়ে কিন্তু অনেকেই কথা বলেছিলেন, সিট আপডেটের জন্য অনেকেই কিন্তু ওয়েট করে রয়েছেন। তো আদৌ সেই সিট আপডেট নিয়ে কি কোনো পদক্ষেপ নেওয়া হলো কমিশনের পক্ষ থেকে? আদৌ কি সিট আপডেট রিলেটেড কোনো নতুন তথ্য উঠে আসলো? আদৌ যে নতুন প্যানেল প্রকাশ করা হলো বা নতুন যে নামের তালিকা প্রকাশ করা হলো সেখানে কি নতুন সিটের সংখ্যা যুক্ত করা হলো? এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। সিট আপডেট রিলেটেড একটি বিষয় পরিষ্কার করে বলে রাখি যে না ফ্রেন্ডস, ভ্যাকান্সিতে কোনো পরিবর্তন আসেনি। সিট আপডেট অর্থাৎ ভ্যাকান্সিতে কিন্তু কোনো পরিবর্তন এই মুহূর্তে আনা হয়নি। সরাসরিভাবে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 14,000 প্লাস ভ্যাকান্সিতেই কিন্তু এই মুহূর্তে নোটিফিকেশন এসেছে, 14,000 প্লাস ভ্যাকান্সিতেই কিন্তু নিয়োগের জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে এবং সেই মতোই কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদের যে প্যানেল রয়েছে সেই প্যানেল কিন্তু প্রকাশ করা হয়েছে। খুব শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন কিন্তু আপনাদের ফার্স্ট ফেজের যে কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে সেটা আবারও নতুন করে শুরু করবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি, সিট আপডেটের জন্য তারা দীর্ঘদিন ধরে কিন্তু ওয়েট করছিলেন তাদের জন্য এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো সুসংবাদ নেই। এবং স্কুল সার্ভিস কমিশন যে বক্তব্যটা রাখছে সেটা হচ্ছে সিট আপডেট এই মুহূর্তে সম্ভব নয় এবং ভ্যাকান্সি আপডেট এই মুহূর্তে কিন্তু সম্ভব নয়। পরবর্তীতে আবারও কিন্তু নতুন করে যখন আপার প্রাইমারি নিয়োগ করানো হবে সেই সময় কিন্তু ফ্রেন্ডস সেই সিট সংখ্যাটাকে অ্যাড করানো হবে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সেই নতুন ভ্যাকান্সিগুলো আপনাদের সাথে অ্যাড করানো যাবে না। তো 14,000 প্লাস ভ্যাকান্সিতেই কিন্তু নিয়োগের ছাড়পত্র আপাতত দেওয়া হচ্ছে আপার প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ক্ষেত্রে। এটি হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো যারা কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশানটা দেখেননি বা যারা এখনও পর্যন্ত ফাইনাল প্যানেলটাকে দেখেননি তারা অবশ্যই কিন্তু ফাইনাল প্যানেলটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে একটু ভালো করে ডিটেলসে আপনার নামটিকে কিন্তু চেক আউট করে নেওয়ার চেষ্টা করুন। তো এটুকুই আপনাদের বলার ছিল। ভ্যাকেন্সি রিলেটেড অনেকেরই প্রশ্ন ছিল এবং ভ্যাকেন্সি আপডেশন নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই ভ্যাকেন্সি আপডেশনের বিষয়টা আপনাদেরকে জানালাম, আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো এই মুহূর্তে এর বেশি সেরকম কিছু বলার নেই। যদি upper primary related, panel related কারোর কোনো মন্তব্য, কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা বা কোনো অভিযোগ থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তীতে আমরা কিন্তু আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর খুঁজে সেটা আপনাদের কাছে পরবর্তী ভিডিওর মাধ্যমে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।